তোমরা একাধারে নবীদেরকে হত্যা করেছো, আলেমদেরকে হত্যা করেছো, যার কারণে আমি আল্লাহ তাআলা তোমাদের উপর রেগে গেছি, আর আমার আসমান থেকে তোমরা পানি আশা করতে পারো না। যদি আসমান থেকে গজব না হয়, রহমতের আশা করেন, তাহলে এই মুহূর্তে প্রয়োজন যত ওলামায়ে কেরাম, রাজনৈতিক দলের ব্যক্তিরা বিনা অপরাধে জেলখানার মধ্যে দিন কাটাচ্ছে, প্রত্যেকটাকে মুক্তির ব্যবস্থা করতে হবে। এরপরে আল্লাহর আয়াত একটা অমান্য করা যাবে না, সব আয়াত দেশে জারি করে দিতে হবে, কোনো আয়াত কোনো মানুষ যেন অমান্য না করে। তাহলে আপনি এই সমাজে, রাষ্ট্রে শান্তিতে বসবাস করতে পারবেন, যেটা আল্লাহ কোরআন ব্যাখ্যা দিচ্ছে। বলেন সুবহানাল্লাহ। এটা কি বানিয়ে বললাম? সম্মানিত ভাইয়েরা, 50টি বছর যিনি তাফসীর করেছে আল্লামা, তিনাও বিদায় হয়ে গেছে। ভালো ভালো মানুষদেরকে তোমরা বিভিন্ন কৌশলে পৃথিবী থেকে বিদায় করেছো, জানাজা পর্যন্ত হতে দেওয়ার চেষ্টা করেছো যেন না হয়, কিন্তু আল্লাহর খেলা এমন খেলা, তোমরা জানাজা হতে দেও নাই, কিন্তু সারা পৃথিবীতে 130টি দেশে 30 লক্ষেরও বেশি গায়েবানার নামাজ হয়েছে। সুবহানাল্লাহি বিহামদি। তাহলে আল্লাহর উপর কি পাল্লা দেওয়ার কারো অধিকার আছে? আল্লাহ তাআলা আমাদেরকে এই দুইটি কারণ, একটা হলো আয়াত অস্বীকার, 2 নাম্বার নবী এবং ওলামায়ে কেরামদেরকে হত্যা করার কারণে গজব আসে।